মানে মুসলিম হিসেবে আপনিও ঠিক ওই মাপের সম্মানিত ব্যক্তি, কিন্তু অধিকাংশ সাধারণ মানুষগুলো এটা মনে করে না, নিজেকে হেয় মনে করে যে না, হুজুররা মনে হয় এক ক্যাটাগরির মুসলিম, আলেমরা এক ক্যাটাগরির মুসলিম, সাহাবীরা এক ক্যাটাগরির মুসলিম ছিল, আমরা হইলাম মুসলিম, আমরা নামাজ পড়লেই কি না পড়লেই কি, আমরা হালাল খেলেই কি না খেলেই কি, আল্লাহ কি আমাদের বিচার করবে? অধিকাংশ মুসলিমদের চরিত্র হয়ে গেছে এমন। সেও যে বিচারের আন্ডারে পড়বে, তাকেও যে জবাব দিতে হবে, তারও যে হিসাব নিকাশ হবে, এটা অধিকাংশ সাধারণ মানুষ, সাধারণ মুসলিমরা এটা তার জীবন থেকে উৎখাত করে ফেলে দিয়েছে। আপনি দেখেন রাস্তায় দাঁড়ান, যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, সিএনজি ড্রাইভার, অটো ড্রাইভার, বাসের ড্রাইভার, যত ড্রাইভার আছে, আপনি রাস্তায় দাঁড়ান, যারা কনস্ট্রাকশনের কাজ করে, মাটির কাজ করে, কনস্ট্রাকশন বিল্ডিং এর কাজ করে, আপনি ঢাকা চলেন, আপনি দেখেন কনস্ট্রাকশনের জগতে ইলেকট্রিশিয়ান যত মানুষ আছে, এমনকি দোকান পোশাক, মানে এক কথায় লেবার শ্রেণীর যত মানুষ চাকরি করে, তাদের জীবনটা দেখেন। আজান হবে, ও নামাজ পড়বে না, কানের মধ্যে একটা মোবাইল কিনছে, একটা এখন তো সবার কাছে দামি ফোন, ওই মোটা মোবাইল কিনবে, লাউডলি সাউন্ড দিয়ে ও বাউলি গান শুনে, ও ইংলিশ শুনে, মিউজিক লাগিয়ে দিয়ে গান শুনতে আছে আর কাজ করতে আছে, আর সিগারেট একটার পর একটা। অধিকাংশ মানুষের জর্দা তো মুখে থাকেই, আর সিগারেট একটার পর একটা, আর লেবারগিরি করতেছে, কাজ করতেছে, সারাটা দিন পার হয়ে চলে গেল, নামাজের কোনো খবর নাই, মুখে একে অপরকে গালি দিচ্ছে, ঠাট্টা মস্কারি মাকে নিয়ে বোনকে নিয়ে করতেছে, যা ইচ্ছা তাই দেখতেছে, অথচ মুসলিম। সন্ধ্যা হলো, গিয়ে গোসল টোসল করে আবার টিভি দেখতে বসে গেল, ঘুমায় গেল, আবার ওকে ডিউটি করতে হবে। এটাই হচ্ছে তার লাইফ। কেটে গেছে 30-40 বছর। তার এই ব্যক্তিকে বোঝে যে মুসলিম কি জিনিস? ও কি জানে না এটা যে ওরও বিচার হবে? নাহলে আজকে আমরা মসজিদে কেন? ওর বিবেক আছে, আমাদের তো বিবেক আছে, ওর আমোদ ফুর্তির শখ আছে, আমাদেরও তো আছে, আমরা কেন তাহলে আজকে এখন মসজিদে? আজান হয়ে গেছে, আপনি মসজিদে কেন আসলেন? ও কেন আসলো না? তার মানে ও এই আহ্বানটাকে গুরুত্বের সাথে নেয়নি, ও শুধু নামের মাত্র মুসলিম। এটা আমাদের সমাজের অধিকাংশ মানুষের রেজাল্ট, অধিকাংশ মানুষের রেজাল্ট। কিন্তু তাকে কিন্তু আল্লাহ ওই মান দিয়ে সৃষ্টি করেছিলেন যে মানটা আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের, তারা সেই মানটাকে ধরে রেখেছে, কিন্তু আমরা সেই মান ধরে রাখতে পারতেছি না। আমাদের পাপের কারণে আমরা দিন দিন নিচের দিকে পড়ে যাচ্ছি। নাহলে কি পার্থক্য ছিল সাহাবা একরামদের মাঝে আর আমাদের মাঝে? বরং রাসূল তো আমাদেরকে আরো বেশি পাক্কা মুমিন বলেছে। বলছে সবচেয়ে বড় মুমিন কে? বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমরা, যেটা আমরা আপনার প্রতি ঈমান এনেছি। বলছে লা, কারণ তোমরা ঈমান আনবে না কেন? তোমরা তো আমাকে স্বচক্ষে দেখতেছো যে আমি আল্লাহর রাসূল, তোমাদের সামনে উপস্থিত, আমার কাছে কোরআনের ওহী নাযিল হচ্ছে, আমার মুজিজাগুলো তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ যে আমার হাতের মধ্যে পাথর কথা বলে।
গাছ আমার সামনে ঝুঁকে যাচ্ছে, তোমরা চোখের সামনে দেখতে পাচ্ছ। আমি হাত ডুবিয়ে দিলে পানি উপচে পড়ে যাচ্ছে, বকরির ওলানে হাত দিলে দুধ বেয়ে আসতেছে, তাহলে তোমরা আমার প্রতি ঈমান আনবে না কেন? তো বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কারা সবচেয়ে বড় ইমানদার? রাসূল বলেছেন, শেষ জামানার, মানে যারা আমাকে দেখেনি, পাবে না, কিন্তু আমার নাম শুনবে, তারা শুনবে যে আমাদের নবী আসছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা শুনে বিশ্বাস করে নেবে, তারা আমার প্রতি ঈমান আনবে। যেমন আজকে পৃথিবীর মুসলিমরা, যারা আপনি নবীকে দেখেন নাই, কিন্তু এখন পর্যন্ত আমরা বিশ্বাস করি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসছিলেন, তার কবর রয়েছে মদিনাতে, তার মানে আমরা তো দেখি নাই তাকে, তার মানে আমাদের ইমানটাকে বড় ইমান বলা হয়েছে। তাহলে মান মর্যাদার দিক থেকে আপনাকে আমাকে তো আল্লাহ কম দেয় নাই, তাহলে কেন আপনি নিজেকে এত হেয় করলেন? কেন আমরা আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হতে পারতেছি না কেন? তারা দান সাদকা করেছে, আমরা করি না। তারা নামাজ পড়তো, জিকির করতো, আমরা করি না। তারা হারাম থেকে দূরে ছিল, আমরা দূরে থাকি না। কেন? আমাদেরকে কিসে বাধা দিয়ে রেখেছে? আল্লাহ কি বলেছে যে শেষ যুগের বা বাঙালি মুসলিম হইলে তোমার জন্য এই পাপগুলো করা হালাল? এটা কি আল্লাহ বলেছেন? নাকি ইসলাম সবার জন্য সমান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের যে ইসলাম ছিল, আমাদের বর্তমানে যুগের কি সেই ইসলাম নাকি চেঞ্জ হয়েছে? চেঞ্জ করছে কেটাই? আল্লাহ করেছেন। যেমন কথার কথাটা উদাহরণ দিই, একজন আমাকে প্রশ্ন করেছে যে চাচাতো বোনের মেয়েকে বিয়ে করা যাবে কিনা, চাচাতো বোন বা ভাইয়ের মেয়েকে বিয়ে করা যাবে কিনা। কেন প্রশ্ন করলো? কারণ সম্পর্কে কি হয়? ভাতিজা, তাই না? চাচা ভাতিজা। তা আমি বললাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছিলেন না? সম্পর্কে তারা কি? চাচা ভাতিজা। রাসূল সাল্লামের চাচাতো ভাই না আলী? জানেন কি জানেন না? রাসূল সাল্লামের চাচাতো ভাই তো। তাহলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কি হয়? চাচা হয়, চাচা ভাতিজা না? তা রাসূল বিয়ে দিছিল? তো উনি বলতেছে সেটা তো সেই যুগে, বুঝেন কথাটা, বুঝছেন? উনি আমাকে বলল ওটা তো ওই যুগে। তা আমি বললাম এটা কোন যুগ? বুঝেন তাহলে? তার মানে আমাদের ধর্মটা হয়ে গেছে ঠিক এই যে ওর প্রশ্নের মতো। তার মানে এটা তো রাসূল ইসলামের যুগে রাসূল করে গেছে, তার মানে এখন তো ওই যুগটা না। তার মানে ও বোঝাতে চাইছে যে ওই শরীয়ত তো এখন চলবে না, তাহলে কেন এখন কোন শরীয়ত চলবে? আমাদের নবীর পরে কি পৃথিবীতে আর কোন নবী আসবে? এই কোরআনের পরে কি আর কোনো কোরআন নাজিল হয়েছে? তাহলে বিধান তো ওগুলাই যেটা রাসূলের যুগে জায়েজ ছিল, এটা কিয়ামত পর্যন্ত কি হালাল হারাম করতে পারবে? তাহলে আমরা তো ওই যুগেই আছি। পার্থক্য শুধু আমরা রাসূলকে দেখি নাই, কিন্তু রাসূলের শরীয়ত যদি চলতেছে কিয়ামত পর্যন্ত এটাই চলবে, নাকি আর কোনো শরীয়ত নাজিল হবে? সুবহানাল্লাহ। তার মানে একজন সাহাবীও বেনামাজি ছিল না, একজন সাহাবীও দাড়িবিহীন ছিল না, একজন সাহাবীও হারামখোর ছিল না। তাহলে তারা যে শরীয়ত পালন করছে, আপনি যদি সেই শরীয়ত পালন না করেন, আপনাকে বুঝতে হবে প্রত্যেকটা হারাম কাজের জন্য আপনাকে শাস্তি পেতে হবে। যে শাস্তিটা সাহাবা একরামরা পাবে না, কিন্তু আপনাকে আমাকে পেতে হবে। সাহাবা একরামদের সন্তানগুলা হাসান, হোসাইন, উসামা, আনাস, তারা তো ছোট বাচ্চাই ছিলেন, তারা দিন পালন করেছে। তাহলে আমাদের যুবকরা কেন দিন পালন করে না?
কেন? তাদেরকে কি আল্লাহ ছেড়ে দেবে? ছেড়ে দেবে না। কারণ ওই কোরআন তো কিয়ামত পর্যন্ত, এই কিয়ামত পর্যন্ত আপনাকে ইসলাম পালন করতে হবে। ওই একই শরীয়ত, রাসূল ইসলামের যুগে যেটা হারাম ছিল এখনো সেটা হারাম, রাসূল ইসলামের যুগে যেটা হালাল ছিল এখনো সেটা হালাল। কিন্তু আপনি যদি সেটা মেনে না চলেন, এটা আপনার ব্যর্থতা। যুগ ওইটাই, কিন্তু মানুষ কিভাবে শরীয়ত থেকে সরে গেছে এটা বোঝানোর জন্য আমি আপনাকে বলতেছি যে আপনি ওই মানেরই মুসলিম যেই মানের মুসলিম সাহাবা একরাম, কিন্তু আপনি সেটাকে ধরে রাখতে পারেন নাই। এবার আমি আমার কথার দলিল দেব আপনাকে। এই যে কোরআনের যে শব্দটা আছে না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আপনি জানেন এটা কত চমৎকার একটা শব্দ, আল্লাহ কতটা সম্মান দিয়েছে আপনাকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছে, তিনি তাকে বলতেছেন, বিজ্ঞ আলেম যেহেতু, যেমন বড় আলেমদেরকে পাইলে আপনারা বলেন না যে আমাকে একটু নসিহা করেন বা আমার জন্য দোয়া করেন, তো বলতেছে আহিদ আলাইয়া, আমার কাছ থেকে কিছু অঙ্গীকার গ্রহণ করেন। তার মানে আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলতেছেন আপনি আমাকে এমন কিছু উপদেশ দেন এবং আমার কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করেন যে তুমি কিন্তু এটা করবাই করবা, আমি আপনার সাথে ওয়াদা করতে চাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ এত চমৎকার একটা কথা বলেছেন, তিনি বলেছেন ইজা সামিআত আল্লাহু ইয়াকুল, যখন তুমি কোরআন পড়বা আর যখনই দেখবা যে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, কোরআনের যেখানে আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এটা যখনই তুমি দেখবা যে এই আয়াত আসছে, ফাআরিহা সামআক ফাইন্নাহু খায়রুন ইয়ামুরু বিহি আও শাররান ইয়ানহা আন। কত চমৎকার করে বলেছেন। এটা আপনি ইবনে কাসিরে সূরা বাকারার 104 নম্বর আয়াতের তাফসিরে গেলে পেয়ে যাবেন। ওটাও কিন্তু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুর ওই আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা, ওই আয়াত থেকে শুরু হয়েছে কোরআনের ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুগুলো, তার আগের এরকম কোনো আয়াত নাই। তাহলে সূরা বাকারার 104 নম্বর আয়াত থেকেই শুরু হয়েছে এটা, প্রায় 89টা আয়াত আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দিয়ে। আব্দুল্লাহ ইবনে মাসউদ কি বলেছেন, উপদেশটা কি দিয়েছেন তার ছাত্রকে, যে কোরআনে পড়তে পড়তে যেখানেই দেখবা তুমি আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আরে হ্যাঁ সামআক, তুমি তোমার কানকে খাড়া করে ফেলবে, সজাগ হয়ে যাও। এটা কখন আমরা করি? যেমন আমরা কোনো বাচ্চাদেরকে কোনো একটা কিছু বোঝাইতে চাই, পড়াইতে চাই, গুরুত্বপূর্ণ কথা যখন বলি তখন বাচ্চা গাই চুপ করো, শোনো, মনোযোগ সহকারে শোনো, বলে না। তারপরে কেউ কাউকে লিড দিতে গেলে বলে কান খাড়া করে শুন, বা কাউকে কেউ ধমক দিলে বলছে কান খাড়া করে শুনবি। ঘরের ভিতরে কর্তারা বলে এ প্রত্যেকে কান খাড়া করে শুনে রাখবেন। আমি কিন্তু এটা এরকম, মানে কান খাড়া করে শোনা মানে আপনি এখন সজাগ দৃষ্টিতে শুনেন। এই কথাটাকে আপনি হেলফেল ভাবে না। যেমন এই যে বক্তব্যের ফিল্ডে যখন বসেন, আমরা তো অনেকের চেহারা দেখি, কে কি করে, কে শুনতেছে, কে ঝুমতেছে, কে মোবাইল নিয়ে খেলে, কে যে বাচ্চা, এই যে বাচ্চাগুলা, ওই একটা কথা বলতে পারবে না যে ও কি বলছে এতক্ষণ, বলতে পারবে?
কারণ ওর অন্তর হচ্ছে লাহওয়ান, খেলতামশার মধ্যে আছে ও। মানে বাচ্চাদের স্বভাব হলো ও কথা গুরুত্বের সাথে নেয় না। যেমন ধরেন আপনার বাচ্চা খেলতেছে, আপনি ওকে যত উপদেশ দেবার দেন, কিছুক্ষণ পরে ওকে জিজ্ঞেস করবেন, ও আপনার কথা বুঝেই নেই, শুনেই নেই। ওর কাছ থেকে যখন খেলাধুলা শেষ, ওকে যখন জিজ্ঞেস করবেন, তোমাকে যে একটু আগে এটা বলছিলাম, তুমি শোনো নাই, বোঝো নাই, ও বলবে কখন বলছিলেন। তার মানে ওর সেন্স ওদিকে যায় না, ওর কান শুধু শব্দগুলো শুনছে, কিন্তু ওর ভিতরের যে কান ওটা এখানে লেগে আছে, এই খেলাধুলায় লেগে আছে, বুঝছেন? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা শোনার ক্ষেত্রে আপনার এই কানের সাথে এই কানটা সজাগ থাকতে হবে, এই ভিতরের যে কান। এই জন্য আপনি দেখেন মুসা আলাইহিস সালামকে আল্লাহ যখন ওহী নাজিল করবেন, প্রথম যখন ওহী, আল্লাহ বলতেছেন ইয়া মুসা, হ্যাঁ মুসা তুমি শোনো যে আমি তোমাকে এখন রাসূল হিসেবে পছন্দ করেছি। ফাসতামি' লিমা ইউহা, হয়েছে যে তুমি আগে শোনো কি আল্লাহ বলছে, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদিনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। এই কথাটা বলার আগে আল্লাহ মুসাকে দাঁড় করিয়েছেন যে ফাসতামি, তুমি শোনো কথা, আমি তোমার কাছে এখন ওহী করব। মুসা আলাইহিস সালাম একবারে অ্যালার্ট। এখন আল্লাহ বলতে, যখন মুসার অন্তর সজাগ, তখন আল্লাহ বলেছেন ইন্নানি আনাল্লাহ, জানো তোমার সাথে এখন কে কথা বলতেছে? আমি হইলাম আল্লাহ। ইন্নানি আনাল্লাহ, এটা তু পাহাড়ের ঘটনা যে মুসা আমি এখন তোমার সাথে কথা বলতেছি, এটা আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া সত্য কোনো ইলাহা নাই। ফাআবুদিনি, আমার ইবাদত করবে। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আর আমাকে স্মরণ করার জন্যই তোমাকে নামাজ পড়তে হবে। মানে নামাজটাই হচ্ছে আল্লাহকে স্মরণ করা। তার মানে বেনামাজি আল্লাহকে স্মরণই করে না, মানে আল্লাহকে স্মরণই করে না বেনামাজি। কিন্তু যারা নামাজ পড়েন, আপনি হলেন সেই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহকে আপনি স্মরণ করতেছেন। তাহলে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেছেন ফাসতামি, তুমি আগে কান খাড়া করে শোনো। আব্দুল্লাহ ইবনে মাসউদ ঠিক এই কথাটাই বলেছেন তার ছাত্রকে, কোরআনের যেখানেই আল্লাহ বলবেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তখন প্রত্যেকটা মুসলিমকে কান খাড়া করে শুনতে হবে। কেন? কারণ এই আয়াতের পরে যে কথাটা আসবে, হয় অনেক উত্তম একটা আদেশ করবে আল্লাহ, আর না হয় এমন একটা কাজ থেকে নিষেধ করবে যেটা হারাম, মানে চরম হারাম। যেমন ধরে নেন আল্লাহ বলেছেন কি সূরা বাকারাতে 208 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ঈমানদাররা, তোমরা ইসলামে পরিপূর্ণ সাথে ঢুকে যাও আর শয়তানের অনুসরণ করো না। তাহলে একটা আদেশ আছে, একটা নিষেধ আছে।
তো আব্দুল্লাহ ইবনে মাসউদ কত সূক্ষ্মভাবে কথাটা বলেছেন, যেখানেই কোরআনে থাকবে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তখন তুমি কান খাড়া করে শোনো, তারপরে তোমাকে একটা উত্তম আদেশ করা হবে। তার মানে আল্লাহ যে বলেছেন ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো, এর চেয়ে উত্তম আদেশ আর কি আছে? আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো। তো এই যে উত্তম আদেশ, আল্লাহকে ভয় করো। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাত, হে ইমানদাররা তোমরা যেটা হালাল তাইয়্যিবাত সেখান থেকে খাও। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুজ জিনা, তোমরা জেনার কাছেও যেও না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, তোমরা সুদ খেও না। এই দেখেন ইনি বলেছেন যখনই এ আয়াত আসবে তারপরে হয় তোমাকে একটা কঠিন আদেশ করবে, হয় সেটা উত্তম আর না হয় একটা হারাম থেকে তোমাকে নিষেধ করা হবে। আমি আশ্চর্য হয়ে গেছি সুবহানাল্লাহ, তার এই কথাটা পাওয়ার পরে আমি কোরআনের পুরো কোরআনটাকে সার্চ করেছি, যে বললাম 89টা আয়াত পেয়েছি, আর প্রত্যেকটা আয়াত সুবহানাল্লাহ ঠিক এরকমই, হয় আল্লাহ আদেশ করেছেন না হয় নিষেধ করেছেন। খুব সূক্ষ্ম ব্যাপার, কিন্তু এটা অধিকাংশ মানুষ কোরআন তো পড়ি কিন্তু অন্তর দিয়ে পড়ি না বা বুঝি না। কিন্তু আমাদের উচিত এগুলোকে খুব সূক্ষ্মর সাথে নেওয়া। আল্লাহ তাদেরকে এতটা বিদ্যা বুদ্ধি দিয়েছিলেন সুবহানাল্লাহ যে তারা এগুলোকে খুব সূক্ষ্মভাবে ফাইন্ড আউট করেছেন।